আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব ইউরোপ কান্ট্রির ভলকানের একটি দেশ, নন সেনজেন কান্ট্রি, এখন পর্যন্ত সেনজেনের আওতাধীন হয়নি, সেই দেশটি হচ্ছে Albania. বর্তমানে অনেকেই এই Albania সম্পর্কে জানতে ইচ্ছুক। বর্তমানে এখন আপনি বাংলাদেশ থেকে আলবেনিয়াতে যেতে পারবেন কিনা, বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা, পারমিট আসতে কতদিন সময় লাগে, আপনি আলবেনিয়াতে গেলে সেখানে কি কি কাজ আপনি পেতে পারেন, আলবেনিয়াতে স্যালারি কত হয়ে থাকে, Albania থেকে অন্যান্য ইউরোপ কান্ট্রিতে মুভ করা যায় কিনা, বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে কিন্তু এই Albania সম্পর্কে আপনারা বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই যে কোনো দেশ সম্পর্কে আমাদের এই চ্যানেলে আপডেট দেবো তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে ইউরোপের নন সেনজেন কান্ট্রি এই Albania সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, Albania আপনারা জানেন এটি হচ্ছে একটি ভলকানের দেশ। দেশটি এখন পর্যন্ত কিন্তু আপনার সেনজেন কান্ট্রিতে প্রবেশ করেনি। যেহেতু বর্তমানে এখন বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি আছে আসলে ইউরোপ কান্ট্রিগুলোর দিকে মুভ করতে চাচ্ছে, তো যেহেতু সেনজেন কান্ট্রিগুলোতে আসলে ঢোকাটা এতটা কিন্তু সহজ না, সে কারণেই বর্তমানে আমাদের বাংলাদেশিদের মূল টার্গেট হচ্ছে যেসব নন সেনজেন কান্ট্রি আছে, যেমন মন্টিনিগ্রো আছে, কসোভো আছে, মলদোভা আছে, সার্বিয়া আছে, ঠিক আছে। এর আগে যেমনটা ছিল রোমানিয়া, বুলগেরিয়া, কিন্তু রোমানিয়া বুলগেরিয়া কিন্তু এখন সেনজেনের আওতাধীন হয়ে গেছে, যেমনটা আপনার ক্রোয়েশিয়া হয়েছে দুই হাজার তেইশ সালে, ঠিক আছে। তো এখন বর্তমানে যেসব নন সেনজেন কান্ট্রিগুলো আছে এখানে কিন্তু যাওয়ার প্রেশারটা খুব বেশি বাংলাদেশ থেকে। এর কারণ হচ্ছে সেনজেন কান্ট্রিগুলোর ভিসা পাওয়াটা কিন্তু এতটা সহজ না, সে কারণেই নন সেনজেন কান্ট্রিগুলোতে আসলে আমরা বাংলাদেশিরা সেখানে যাচ্ছি এবং সেখানে যাওয়ার পরে আমরা কি করছি, সেই জায়গাতে না থেকে আমরা সেখান থেকে মুভ করছি বাই রোডে। সেন্ট্রাল যে দেশগুলো আছে, ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল, এইসব দেশগুলোতে আমরা কিন্তু বাই রোডে মানে অবৈধ সিস্টেমে আমরা সেখান থেকে কিন্তু মুভ করছি, ঠিক আছে। তো আমরা চাইলেই কিন্তু এই দেশগুলো থেকে বৈধ উপায়েও মুভ করতে পারি, কিন্তু তার জন্য বেশ কিছু সময় কিন্তু আমাদের সেই দেশগুলোতে থাকা লাগবে। তাছাড়া আমরা কিন্তু নিজের ইচ্ছা মতন যে কোনো টাইমে ওইসব দেশ থেকে বৈধ উপায়ে যেতে পারবো না। আর যদি ইচ্ছা মতন যেতে হয় তাহলে কিন্তু অবৈধ হয়ে কোম্পানি থেকে বেরিয়ে যারা আসলে এই গেমগুলা দিয়ে থাকে, দালাল আছে অনেক, তো তাদের মাধ্যমে কিন্তু আপনারা যেতে পারবেন। এবং বর্তমানে অনেকেই আছেন যারা অলরেডি আলবেনিয়াতে আছে, তারা অনেকেই কিন্তু Albania থেকে আপনার সেন্ট্রাল যে দেশগুলো আছে ওই দিকে কিন্তু মুভ করছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে বর্তমানে কি আলবেনিয়ার ভিসা হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকেন। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন এখন অনেকেরই মনে কিন্তু প্রশ্ন আছে যে ভাই আলবেনিয়ার ভিসা এখন হচ্ছে কিনা।
ভাই এক কথাতেই আপনাদেরকে উত্তর আমি দেব, হ্যাঁ, এখন আলবেনিয়ার ভিসা কিন্তু হচ্ছে। তবে বেশ কিছু সমস্যা আছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানতে হবে। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু ম্যান পাওয়ার দিচ্ছে না সহজে আলবেনিয়ার। অনেকে কিন্তু ম্যান পাওয়ার কিন্তু হচ্ছে, একদম যে স্টপ এটা কিন্তু বলবো না, ম্যান পাওয়ার কিন্তু হচ্ছে, তবে ম্যান পাওয়ারটা করতে এজেন্সিদের প্রচুর পরিমাণে কিন্তু প্রেশার নেওয়া লাগছে বা আপনার ম্যান পাওয়ার কিন্তু দিচ্ছে না সহজে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ম্যান পাওয়ার যারা দিচ্ছে তাদের কি ফ্লাইট হচ্ছে, তারা কি আসলে আদৌ যেতে পারছে আলবেনিয়াতে? হ্যাঁ, তারা কিন্তু আলবেনিয়াতে আসলে ফ্লাইটে যাচ্ছে, যাওয়ার পরে সেখানে আপনার ইমিগ্রেশনে কিন্তু আসলে ঝামেলাটা বাঁধছে, ইমিগ্রেশন কিন্তু আর পার হতে দিচ্ছে না। বেশ কিছু দেশ আছে, বাংলাদেশ, তারপরে আপনার নেপাল এবং এর সাথে মনে হয় সম্ভবত ইন্ডিয়াটাও আছে। তো যাই হোক, নেপাল এবং বাংলাদেশ সম্পর্কে আসলে আমি শিওর জানি যে বাংলাদেশ এবং নেপালি এই দুই দেশের আসলে মানে শ্রমিক আসলে আলবেনিয়ার যে ইমিগ্রেশন আছে মানে ওই সাইডে আর ক্রস হতে দিচ্ছে না, হ্যাঁ মানে ইমিগ্রেশন আর পার হতে দিচ্ছে না, ওখান থেকে আবার ফেরত দিচ্ছে। তো এর বেশ কিছু কিন্তু কারণ আছে, সে কারণগুলো হচ্ছে দেখুন, Albania এমন একটি দেশ, এই জায়গা থেকে কিন্তু শুধুমাত্র বাংলাদেশি না, বেশ কিছু দেশের মানুষ সেখান থেকে কিন্তু বাই রোডের যে রুট আছে সেগুলো ধরে কিন্তু আপনার ইউরোপের যেসব সেন্ট্রাল কান্ট্রি আছে তো সেই দেশগুলোতে কিন্তু মুভ করে অবৈধ উপায়ে। আর এখন বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন থেকে আপনার আলবেনিয়ার গভর্নমেন্টকে কিন্তু অনেক প্রেশার দেওয়া হচ্ছে এবং এর কারণ হচ্ছে মানে ওইসব রুট ধরে কিন্তু প্রচুর পরিমাণে মানে অভিবাসন প্রত্যাশী যারা আছেন তারা কিন্তু আসলে ওখান থেকে মুভ করছেন ওই আলবেনিয়ার রুট ধরে। সে কারণেই আপনার ইউরোপীয় ইউনিয়ন থেকে তারা কিন্তু বুঝতে পারছে যে আলবেনিয়ার এই রুটটা ধরে প্রচুর পরিমাণে অভিবাসন প্রত্যাশী কিন্তু এখন সেন্ট্রালের দিকে আসলে মুভ করছে। সে কারণেই এখন আলবেনিয়ার আপনার আসলে গভর্নমেন্ট এখন কিন্তু অনেক হার্ড হয়ে গেছে। এখন আপনার বাংলাদেশ সহ বেশ কিছু দেশের শ্রমিক এখন আর তাদের দেশে প্রবেশ করতে দিচ্ছে না, ঠিক আছে। তো মূলত এটাই হচ্ছে বিষয়। আর আরেকটি নতুন আপডেট হয়তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে বর্তমানে এখন ইতালিতে যারা অবৈধ পথে যাবে, মানে পানি পথে যারা যাবে, তাদেরকে কিন্তু এখন আর আপনার ইটালিতে কিন্তু আর রাখবে না, আর সরাসরি ওখান থেকে কিন্তু পাঠাবে হচ্ছে আলবেনিয়াতে, ঠিক আছে। তো মূলত এটাই হচ্ছে বিষয়। এখন আলবেনিয়াতে যারা যাচ্ছেন একটু জেনে বুঝে তারপরে কিন্তু যাবেন। যদি কোনো আপনার নিজের লোকজন থাকে, আপনার কোনো আত্মীয় স্বজন রিলেটিভ যদি থাকে, তার কোম্পানিতে আপনাকে যদি নিতে পারে বা দেখা যায় তার পরিচিত কোনো এজেন্সি আছে বা পরিচিত কোনো লয়ার আছে, তার মাধ্যমে যদি অথেন্টিকভাবে অথেন্টিক ডকুমেন্টস দিয়ে ভালো কোনো কোম্পানিতে আপনাকে নিতে পারে, তো অবশ্যই আপনি কিন্তু যেতে পারেন। তো এখন কথা হচ্ছে অনেকে কিন্তু আবার ম্যান পাওয়ার না করে এয়ারপোর্ট কন্ট্যাক্টেও কিন্তু অনেকেই যেতে চাচ্ছেন। দেখুন, সিস্টেম বৈধ অবৈধ সব ধরনের সিস্টেমে কিন্তু আমাদের বাংলাদেশিরা কিন্তু এখন ট্রাই করছেন। অনেকেরই হয়তো কাজে লাগছে, আবার অনেকেরই কিন্তু কাজে লাগছে না। তো আমি আপনাকে বলবো কোনোভাবেই আপনি আসলে ম্যান পাওয়ার বাদে যাবেন না। তো ম্যান পাওয়ার করেও কিন্তু আসলে ব্যাক আসছে, এটা তো দেখাই যাচ্ছে। দেখুন, আমি গত সপ্তাহে এক ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই আসলে উনি কিন্তু আমার সাথে ফেসবুকে ফেসবুকে ওনার সাথে আমার যোগাযোগ হয়েছে। তো উনি আমাকে বললেন যে ভাই দেখুন, আমি কিন্তু ম্যান পাওয়ার করে গেছি, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু আমি হচ্ছে গেছি আসলে আলবেনিয়াতে। আমার বাংলাদেশ এয়ারপোর্টে কোনো সমস্যা হয়নি, কারণ আমার কিন্তু বিএমইটি কার্ড আছে। সে কারণে আমি আলবেনিয়াতে যখন পৌঁছালাম, আমাদের সাথে আরও ছয়জন বাংলাদেশি ছিল, টোটালে সাতজন বাংলাদেশি এবং এর সাথে বেশ কিছু নেপালি ছিল। তো আমাদেরকে আসলে আমাদের পাসপোর্ট দেখার সাথে সাথে আমাদেরকে কিন্তু ইমিগ্রেশন আসলে ক্রস করতে দেয়নি, আমাদেরকে ব্যাক পাঠিয়ে দিয়েছে। কোনো ধরনের রিজন বা কোনো কিছুই কিন্তু তারা দেখায়নি, মানে সরাসরি সেখান থেকে দেখছে এবং সেখান থেকে কিন্তু মানে ব্যাক পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে, ঠিক আছে। তো মূলত এটাই হচ্ছে সমস্যা বর্তমানে। কিন্তু এখন যারা আলবেনিয়াতে যাচ্ছেন একটু জেনে বুঝে তারপরে যাবেন। আর নতুন যারা এখন ফাইল সাবমিট করতে চাচ্ছেন, ওই যে আপনাদেরকে বললাম, যদি আপনার নিজস্ব কোনো লোকজন থাকে, আপনার যদি তেমন বিশ্বস্ত কোনো এজেন্সি থাকে, ঠিক আছে, কোনো রিলেটিভ যদি আপনার আলবেনিয়াতে থাকে, আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, যে কোনো পরিচিত লোকজন যদি আপনাকে আসলে একটি পারমিট দেয় কোম্পানি থেকে, যদি আপনার যদি সঠিক হয়ে থাকে কোম্পানিটা, তো তাহলে কিন্তু আপনি একটি ভালো এজেন্সির মাধ্যমে মানে সম্পূর্ণ প্রসেসিং করে কাগজপত্রগুলো তো টোটালি যখন কমপ্লিট হয়ে যাবে আপনি ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে কিন্তু আলবেনিয়াতে ফ্লাই করবেন। এখন ভাই হওয়া না হওয়া এটা কিন্তু আপনার এভাবে মানে শিওর বাংলাদেশ থেকে এভাবে আপনার কেউ বলতে পারবে না, কারণ অনেকেই ভাই ম্যান পাওয়ার করে total documents A to Z সব কিছু ঠিক আছে, তারপরেও কিন্তু ফ্লাইট কিন্তু ওখান থেকে ব্যাক পাঠাচ্ছে, ঠিক আছে। তো মূলত কথা হচ্ছে যদি রিজিক আপনার আলবেনিয়াতে থাকে তো অবশ্যই কিন্তু আপনি আলবেনিয়াতে যেতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওতে মূলত আসলে আলবেনিয়ার এই সব বিষয় নিয়ে আমরা কথা বললাম। তো আপনারা যদি আলবেনিয়া সম্পর্কে আরও বেশ কিছু তথ্য জানতে চান বা আলবেনিয়া সম্পর্কে আরও আপনারা আসলে বিস্তারিত কিছু বলতে চান, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। আর আপনারা কি জানতে চাচ্ছেন, শুধুমাত্র আলবেনিয়া না, আমরা বিভিন্ন দেশ সম্পর্কে কিন্তু এখন আসলে মানে সিরিজ সিস্টেমে কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড দিব, বিভিন্ন দেশ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমরা আপনাদের মাঝে দিব। অবশ্যই আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন, কোন দেশ সম্পর্কে ভিডিও চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট মোতাবেক সেই ধরনের ভিডিও কিন্তু আপলোড করার। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন আলবেনিয়ার পরিস্থিতি কি। তো আমরা নেক্সট টাইমে আরও বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আলবেনিয়ার দিব। আলবেনিয়াতে গেলে আপনারা কেমন ইনকাম করতে পারবেন, সেখানে কী কী ধরনের কাজ হয়ে থাকে, সেখান থেকে আপনার অন্যান্য কান্ট্রিতে আসলে মুভ করতে পারবেন কিনা, কী সিস্টেমে মুভ করবেন, বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোটো চ্যানেল, সে কারণে অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্ট দরকার আছে। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।